আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনা মরিচের হাটে। তো দর্শক, আজকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব যে ঝোলই শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কী দামে ক্রয় করলো আড়তদাররা। তো দর্শক, আজকে মরিচ একটু আমদানি কম হয়েছে আর মরিচের দাম একদমই কম। কালকে ফুটকিবাড়ি আমদানি প্রচুর পরিমাণে হওয়ার কারণে অনেক দাম কম গেছে মরিচের, তার জন্য আজকে এই হাটে আমদানি কম হয়েছে। তারপরেও দামটা আছে আর কি, মোটামুটি যা আছে ভালো আছে। এই যে কারেন্ট মরিচ, এটা হচ্ছে কারেন্ট মরিচ। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে পাবনা চোখমুন্দা, আপনারা যেটা বলেন চিকন কোয়ালিটির। কি সুন্দর টকটকে লাল, মাশাল্লাহ, কি সুন্দর কালার, ঝনঝনে শুকনা। তো আজকে দেখা যাচ্ছে শাইনুর ভাই অনেক মরিচ ক্রয় করছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, তিনি মরিচ ক্রয় করছে কারেন্ট মরিচ, চোখমুন্দা, চিকন, পাবনায়া, সকল প্রকার মরিচ আজকে ক্রয় করছে শাহিনুর ভাই। তো দর্শক, আজকে আমরা সরাসরি শাহিনুর ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে শাহিনুর ভাই আজকে কি দামে মরিচ ক্রয় করলো, তার মুখ থেকে সরাসরি জানার চেষ্টা করব। শাহিনুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো দেখা যাচ্ছে ভাই অনেক মরিচ ক্রয় করছেন।
হ্যাঁ, মরিচ প্রতিনিয়ত এরকম কেনা হয়।
তো এটা কি মরিচ ভাই?
এটা চিকন শেখা মরিচ।
চিকন ছেঁকা মরিচ।
হুম হুম।
আজকে এটা কি দামে ক্রয় করছেন ভাই?
এটা 4300 থেকে 4500 পর্যন্ত কেনা হয়েছে।
4300 থেকে 500 পর্যন্ত। আর আজকে কি খালি চিকন মরিচই কিনছেন নাকি ভাই?
না, কারেন্ট কিনছি।
কারেন্ট কিনছেন?
ওই যে
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কারেন্ট আছে, কারেন্টও ক্রয় করছে তিনি। তো কারেন্টটা কি দাম কিনছেন ভাই?
6400 থেকে 6600 পর্যন্ত।
6400 থেকে 6600 পর্যন্ত। আর অন্য কোনো মরিচ আজকে ক্রয় করেন নাই আপনি?
না না, কারেন্ট।
তো দর্শক, আপনারা তো শাহিনুর ভাইয়ের কাছ থেকে জানতে পারলেন আজকে কারেন্ট মরিচ ক্রয় করছে 6500 থেকে 600 টাকা পর্যন্ত। আর এই পাশে চিকনটা করছে 4300 400 এরকমই। তার মুখ থেকে তো আপনারা সরাসরি জানতে পারলেন দর্শক। তো দর্শক, আজকে আপনাদেরকে তো জানাতে দেওয়ার চেষ্টা করলাম ঝোলই বাজার থেকে কী দামে আজকে আড়তদাররা মরিচ ক্রয় করলো। তো দর্শক, আরও যদি মরিচের আপডেট খবর পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। নতুন নতুন ভিডিও দেবো আপনাদেরকে প্রতি হাটে। তো প্রতিদিনের হাট বাজারের খবর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো হাটে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো হাটে। আল্লাহ হাফেজ।